আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ চিকেন বন করব। এই চিকেন বনটা করতে খুবই সহজ, খুবই ঝটপটে হয়ে যায়, খেতে অস্বাভাবিক ভালো হয়। ছোট বড় সবাই এই চিকেন বনটা আমরা খেতে সবাই পছন্দ করি। এভাবে একবার চিকেন বন খেলে আর দোকানের চিকেন বন খেতে ইচ্ছে করবে না। দেখবেন সবসময় ভাববেন যে বাড়িতেই চিকেন বনটা বানিয়ে ফেলি। এতটাই সহজ এবং এতটাই সুস্বাদু। কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন। তা আমি তো আমার মতো করেই করছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। চিকেন বন করব। তো প্রথমে এখানে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে ফেটে নিচ্ছি, এটা একপাশে রেখে দেব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি। তিন কাপ ময়দার জন্য আমি হাফ চামচ লবণ দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, আরও হাফ চামচ ইস্ট দিলাম। তিন কাপ ময়দায় আমি দেড় চামচ ইস্ট দিলাম। ইস্টটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব তিন চামচ চিনি, দুই চামচের মতো শুকনো গুঁড়ো দুধ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমরা যে ডিমটা ফেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দিয়েছি গার্নিশের জন্য। ঈষদুষ্ণ গরম পানি, যেটা হাতে সয় ঠিক ওরকম, অতিরিক্ত গরমও না আবার ঠান্ডাও না, সেটা দিয়ে চিকেন বনের ডোটা তৈরি করে নিব। অতিরিক্ত গরম পানি দিলেও ইস্টটা অ্যাক্টিভ হবে না, আবার কম দিলেও হবে না। আর ইস্টটা অ্যাক্টিভ হতে শীতকালে একটু সময় লাগে, কিন্তু গরমকালে তাড়াতাড়ি হয়ে যায়। কোনো গরম স্থানে রান্নাঘরে বা কোনো হালকা গরম পানি উপরে এভাবে রেখে দিবেন, দেখবেন তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। প্রথম অবস্থায় এরকমই চটচটে মনে হবে, এরকম স্টিচি হবে, কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা এরকমই থাকবে। এখন দিয়ে দিব দু চামচের মতো সয়াবিন তেল। আরও তিন চার মিনিট খুব ভালোভাবে মেখে নেব। এরকম হবে। এখন এটা রেস্টে রেখে দেবো মিনিমাম দু ঘন্টা। হাতে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি যেন হার্ড হয়ে না যায়। এটা এখন আমি রান্নাঘরের চুলার সাইডে রেখে দেব দু ঘন্টার জন্য। চিকেনের পুরটাকে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে এক মিনিট ভেজে নেবো যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এক কাপ চিকেন, এটা পুরোটা দুটো বেস্ট নিয়েছি চিকেনের, এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং আদা রসুনের সাথে একটু ভাজা ভেজে নেব।
দিয়ে দেবো এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সরি এটা গোলমরিচ গুঁড়ো, গরম মশলা না, ভুলে বলে ফেলেছি। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দু চামচ লাইট সয়া সস, দু চামচ টমেটো সস। এখন সব কিছু দিয়ে চিকেনটাকে, এখানে কোনো পানি ইউজ করবো না, পানির পরিবর্তে আমি দুধ ইউজ করব। এই চিকেন মানে দুধটাই যায়, লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি, সেটা দেব। তো মশলার সাথে চিকেনগুলো কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দু চামচ টক দই খুব ভালোভাবে একটু পানি দিয়ে ফেটিয়ে দিচ্ছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। টক দইটা যখনই দিবেন চুলার হিট একদম লো হিটে করে দিবেন, তাহলে আর ছানা ছানা বাঁধবে না। দিয়ে দেবো এক চামচ চিনি। চিকেন থেকে অনেকটা পানি ছেড়েছে, এখানে কোনো পানি আর ইউজ করবো না। দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও কম, একটু কম দুধ। দুধটা জাল করে নিয়েছি, এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এই পর্যায়ে দিয়ে দিব লবণ স্বাদ মতো। পাঁচ মিনিট পর এখন এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এখন এখানে ক্যাপসিকাম। আমাদের চিকেনের পুরটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এখানে চাইলে আপনারা এক চামচ ময়দা একটু ভেজে দিতে পারেন। তো এখন আমরা চুলা থেকে অফ করে দেব, এটা ঠান্ডা করে নেব। দু ঘন্টা পর মাশাআল্লাহ আমাদের ডোটা একদম দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে এরকম করে বাতাসটা ভিতরে বের করে নেব। আরও তিন চার মিনিট এরকম একটু মথে নেব।
বন করার জন্য এখানে বেশ কিছুটা নিয়ে এরকম করে গোল গোল করে নিয়ে নেব। যে যেমন বন করেন, একটু বড় হলে বড় সাইজ, ছোট হলে ছোট সাইজ। এখন আমি এরকম করে লিচি কেটে নেব। এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বড় করে নেব। চাইলে আপনারা সামান্য একটু বেলে নিতে পারেন, কিন্তু কোনো দরকার নাই, এভাবে একটু বড় করে নিলেই হবে। এখন এখানে চিকেনের পুরটা সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাসায় করেছি একটু বেশি করে দিচ্ছি। ঠিক এভাবে দেখবেন অটোই ভিতরে চলে আসবে। এরকম সিল করে দেব মুখটা, তারপরে এভাবে করে বনগুলো বানানো হয়ে গিয়েছে। এটাকে এখন দশ মিনিট রেস্টে রাখবো, এটা আরও একটু ফুলবে। দশ মিনিট পর দেখুন আমাদের বনগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরকম একটু ফাঁক ফাঁক করেই রাখবেন যেন ফুলে ডাবল হওয়ার সময় ওরা জায়গাটা পায়। এখন যেই যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেটা একটু ব্রাশ করে দিচ্ছি। কালারটা খুব সুন্দর আসবে, খেতেও খুব ভালো লাগবে। যে প্লেটে বনগুলো রাখবেন অবশ্যই একটু ময়দা ছিটিয়ে রাখবেন, তাহলে উঠাতে সহজ হবে। আমি কিন্তু একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন উপরে সাদা তিল একটু ছড়িয়ে দেবো, এতে ফ্লেভারটাও খুব ভালো আসবে, দেখতেও খুব ভালো লাগবে। এখন আমরা এটা চুলায় ভাজতে চলে যাব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এটা খুব অল্প তেলেও ভাজা যায়, আবার তেল ছাড়াও যদি ভাজতে চান তাহলে এরকম একটা হাঁড়িতেই একটা স্ট্যান্ড বসিয়ে একদম ডিম আছে পঁচিশ মিনিট দিয়ে রাখবেন, তখন দেখবেন খুব সুন্দরভাবে এটা ব্রেক হয়ে যাবে। খুব আলতোভাবে আমরা বনগুলো দিয়ে দেব। তেলটা হালকা গরম হবে, একদম গরম হবে না, কারণ বনটাও হবে। আর ডুবো তেলে ভাজলেও কোনো সমস্যা নাই, যারা তেলকে ভয় পান তেলটা ভিতরে ঢুকবে না, ভাজাটা খুব সুন্দর হয়। আজকে আমি তেলেই বনগুলো ভাজবো, বাকিগুলো পরে দেব। এপিট উপিট এরকম লাল লাল করে ভেজে নেব। এই বনটা খেতে খুবই মজা হয়, এত মজা হয় যা বলার মতো না। দেখতে পাচ্ছেন আমাদের লুকসটা কত সুন্দর এসেছে, ফুল একেবারে টইটুম্বর হয়ে গিয়েছে।
এভাবে করে পরের বনগুলো ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা টইটুম্বর হয়েছে, খুবই মজাও হয়েছে। এটা তেলে ভাজলে কোনো সমস্যা নাই, কারণ এটা তেল অবজার্ভ করে না, তাই নিশ্চিন্তে এভাবে তেলে চিকেন বন করে খাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজার হয়েছে। এখনো বেশ অনেকটা গরম। এই চিকেন বনটা খেতে সত্যি খুবই মজার এবং খেতেও করতেও খুবই ঝটপটে হয়। দেখুন কতটা সফট, একদম সফট হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, পরিচিত সবার মাঝে শেয়ার করে দিবেন। একটা বন আপনাদেরকে কেটে দেখায় কেমন হয়েছে। ওয়াও, দেখুন কতটা সুন্দর হয়েছে।